আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, আমি শেফালী বলতেছি।
শেফালী, কেমন আছেন আপনি? ভালো আছেন শেফালী?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। শেফালী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুরে।
ফরিদপুরের মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমান ফরিদপুরে আছি।
আচ্ছা, দেশের মেয়ে দেশে আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে শেফালী?
আমার ফ্যামিলিতে আম্মা আছে আমার, আর একটা বোন আছে।
আচ্ছা শেফালী, কি করেন আপনি এখন বর্তমানে?
আমি বর্তমানে কাজ করি,
কি কাজ করেন?
ফ্যাক্টরির ভিতরে কাজ করি।
আচ্ছা আচ্ছা, শেফালির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি ভাইয়া, বিয়া শাদী হয়েছিল।
স্বামী কি করে আপনার?
স্বামী নাই ভাইয়া, আমার স্বামী মারা গেছে।
কি দুঃখের বিষয়। কতদিন একা আছেন?
আছে 4-5 মাস।
মাত্র 4-5 মাস।
হুম।
আচ্ছা, আপনার সন্তানাদি আছে?
জি না,
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শেফালির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শেফালির সাথে। তো শেফালি, আপনার বাবা কোথায়?
আমার বাবা নাই, আমার বাবা অনেক ছোটবেলায় মারা গেছে।
তাই নাকি? আচ্ছা, তো যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
হুম। না, বর্তমান ভাড়া বাসায় আছি।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সম্পত্তি আছে কিছু?
সেটা আছে, চাচাদের কাছে আছে। তারা মানে বাবা যেহেতু নয়, তাদের সাথে ভেজাল আছে, তো এর কারণে সেখানে থাকা হয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি করে এখন শেফালি?
আমার আম্মু তো অসুস্থ, আমার আম্মু কিছু করে না।
আচ্ছা, বাসাতেই থাকে তিনি?
হ্যাঁ, বাসাতেই থাকে।
আচ্ছা, আপনার একটা বোন আছে বললেন, সে কতটুকু?
আমার বোন বড়, তার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়ে গেছে, তার সাথে যোগাযোগ খোঁজ খবর আছে?
হ্যাঁ, যোগাযোগ খোঁজ খবর আছে।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, স্বামী মারা গেছে 4-5 মাস। তো এখন নিজে কাজ বাজ করে এখন মাকে নিয়ে চলতেছেন নাকি?
জি,
আচ্ছা, লেখাপড়া কতদূর করছেন আপনি?
5 পর্যন্ত।
আচ্ছা, লেখাপড়া তো 5 পর্যন্ত করছেন। তো নিজেই করছিলেন বিয়ে শাদী না বাবা মা দেখে শুনে দিছিল? মা দেখে শুনে।
না না, মা বোনরাই দিছিল।
আচ্ছা, গার্জিয়ান হিসেবে করছিলেন না?
জি।
তো শ্বশুর বাড়িদের সাথে সম্পর্ক আছে কোনো?
শাশুড়ি প্রথম থেকে দেখতে পারতো না, তার যেহেতু তার ছেলে নাই, সে এখন টোটালি বাড়ি থেকে বার করে দিচ্ছে, তাদের সাথে কোনো যোগাযোগ নাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো এখন এই যে একটা ইয়ং মেয়ে, বাচ্চা কাচ্চা নাই, স্বামী ছাড়া আছেন 4-5 মাস, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আসছি উদ্দেশ্য, যেহেতু আমি একটা ডিভোর্সি মেয়ে, ডিভোর্সি মেয়েদের সমাজে হাজারো কলঙ্ক,
হ্যাঁ হ্যাঁ।
স্বামী মারা গেছে এটা মানে এই মানুষের নানান রকম কথা বলে যে বিয়ার পরে স্বামী মারা গেছে, শ্বশুর শাশুড়ি বলে যে তুই স্বামীরে খাইছো সেন তেন, মানে গ্রামের লোকজন তো নানান রকমের কথা বলে।
আচ্ছা
কারণ ক্যামেরার সামনে আসছি, যদি সেরকম ভালো মনের মানুষ পাই তাহলে বিয়া শাদী করবো, এই কারণে।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, স্বামী নাই, তো কেমন বয়সের পুরুষ আছেন, বিবাহিত না বয়স বেশি?
যেহেতু আমার হাজবেন্ড নাই, সে মারা গেছে, কারণ ধরতে গেলে ডিভোর্সি মেয়ে যার স্বামী মরা মেয়ে তো একই। এখন বয়স যেমনই হোক, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, আমার অতীত জেনে যে আমাকে ভালোবাসবে, এরকম মানুষ হলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে, সেটার মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আপনি বলে দিন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম শেফালি জীবনের গল্পগুলো, যেহেতু বড় ভাই নাই, বাবা নাই, তার মা আছে শুধু, আর যেহেতু একবার বিয়ে শাদী হয়েছে, গরিব ঘরের মেয়ে, এখন স্বামী ছাড়া আছে তো 4-5 মাস ধরে, তো একটা মানে বিবাহিত মেয়ে আবার মার ঘাড়ে এসে থাকা হয়তো সমস্যার বিষয়, দেশ গ্রামের বিষয়। তো সে এখন মিডিয়ার সামনে আসে, একটা ভালো মনের মানুষ পাইলে আবারও বিয়ে শাদী করতে আসে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শেফালিকে পেয়ে যাবেন। 01738202960, এই নাম্বারটাই হলো শেফালির। তো শেফালি, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
না, আমার আম্মার সাথে ঘুমাই।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দেবে অনেক সময়, তো সমস্যা হবে না আপনার?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
বলার একটা কথা আছে, যদি কেউ ফাজলামি করার জন্য ফোন দেন ভাই, তাহলে কেউ ফোন টোন দেন না। আমি গরিব অসহায় একটা মাইয়া। যদি কেউ আমার অতীত জন্য বিয়া শাদী করতে চায়, আমাকে ভালোবাসে, তাহলে শুধু তারাই ফোন দিবেন বিয়া শাদীর জন্য। এতটুকুই চাই আমি, আর কিছু না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানে।